কলকাতার ঝালগাছিতে রাজমিস্ত্রির কাজে গিয়ে তিরিশ টাকার লটারি কেটে কোটিপতি হলেন পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার শিরগ্রামের কিরণ শেখ। জানা গেছে, উনিশে মার্চ দুই বন্ধু মিলে তিরিশ টাকা দিয়ে এক ঘর করে পাঁচ সেমের মোট দুই ঘর লটারি কাটে। কিরণ যে লটারি কাটে তার নাম্বার ছিল চুয়ান্ন এল এক সাত সাত চার চার এবং তার বন্ধু কাটে এক সাত সাত চার পাঁচ। এরপর লটারি ফল প্রকাশিত হলে সহকর্মীর ফোন আসে, লটারিতে এক হাজার টাকা করে ঘর লেগেছে। উত্তরে কিরণ বলে, এতদিন থেকে লটারি কেটে সর্বশান্ত হয়েছি, মাত্র হাজার টাকা ঘর লেগেছে। এরপর সেই বন্ধু কিরণের কাছে এসে লটারি নাম্বারটা দেখি বলে প্রথম পুরস্কার পাওয়া নাম্বারে লটারির টিকিটটা আত্মসাৎ করে নেয় বলে অভিযোগ। এরপর ফোন আসে লটারি বিক্রেতার। সেই লটারি বিক্রেতা কিরণকে জানায় তার লটারির নম্বরে এক কোটি টাকা প্রথম পুরস্কার লেগেছে। এই খবর পাওয়া মাত্রই কিরণ লটারি নিয়ে পৌঁছে যায় সেই লটারি বিক্রেতার কাছে, কিন্তু সেখানে গিয়ে লটারির নাম্বার মিলিয়ে দেখে প্রথম পুরস্কার পাওয়া সেই চুয়ান্ন এল সিরিজের নাম্বারটি উধাও। আর তখনই মাথায় আকাশ ভেঙে পড়ে কিরণের। কিন্তু কিছুক্ষণ পর তার মনে পড়ে যায় কেবলমাত্র তার সেই বন্ধুকেই দেখতে দিয়েছিল লটারিগুলো। এই খবর জানাজানি হতেই সেখানে কর্মরত কিরণের গ্রামের কিছু যুবক সেই বন্ধুকে ধরে প্রথম পুরস্কার পাওয়া লটারির টিকিটটি উদ্ধার করে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডি সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আপনি কত টাকা লটারি কেটে কোটিপতি হলেন?
তিরিশ টাকা লটারি কেটে কোটিপতি।
কো- কোথায় কেটেছিলেন টিকিটটা?
ঝালগাছিতে, কলকাতা ঝালগাছি।
দিয়ে আপনি কবে কেটেছিলেন টিকিটটা?
টিকিটটা উনিশ তারিখ কেটেছিলাম।
দিয়ে আহ, জানতে পারলেন কখন যে আপনার টিকিট এক কোটি টাকা হয়েছে?
জানতে পারলাম, আমার একটা বন্ধু ছিল, আমি যেখানে কাজ করতাম কলকাতায় কোম্পানিতে, মানি গ্রুপ বলে, ঠিক আছে। এই কোম্পানিতে একটা ছেলে, মানে ওই দুই বন্ধু আমরা, টিকিটটা ও কেটেছিল, আমিও কেটেছিলাম। ও কিন্তু জেনেছিল যে আমি এই নাম্বারটা নিয়েছিলাম। তো একটার দিকে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, মানে ঘুমাতে যাচ্ছিলাম, মানে ঘুমাই তো প্রত্যেক দিন লটারি কাটি, এক তিরিশ টাকা করে কাটি, পয়সা তো নাই, তিরিশ টাকা করে আশা করে কাটি, এবার পড়ে না। সেদিন কিন্তু আমি মানে মিলাইনি, মানে ইচ্ছে- মানে কোনো মন করছে না মি- মেলানোর, শুয়ে পড়েছি। ওই ছেলেটা আমাকে ফোন করে, যার সঙ্গে ও জানে আর কি, মানে ওর পঁয়তাল্লিশ আমার চুয়াল্লিশ। ও আমাকে ফোন করে, তোমার ভাই হাজারে ঘর লেগে গেছে।
আমি অতটা হাজারে ঘর লেগে গেছে আমার, একটু এত লটারি কাটলাম, হাজারে ঘর লাগলো, বড় লাগলো না, কিন্তু লেগেছে হাজারের, আমি তো ভাবতে পারিনি। দিয়ে এবার আমি ও বলছে কোথায় আছো, ও ছেলেটা, আর আমি ঘরে আছি। তো ও চলে চলে এসছে। এবার আমি এসে চেয়ারে বসে পড়েছি, বাইরে অনেক ভাঙাচোরা চেয়ার আছে। এবার বসে পড়েছি, বসে পড়ার পর টিকিটটা কি আমি পেছন দিক দিয়ে মানে ভাবছি না যে আমার লটারি এক কোটি পড়ে গেছে, কিন্তু ও এসে একটা কিন্তু ছিঁড়ে নিয়ে চলে গেছে, আমি ভাবতে পারিনি, মানে বুঝতে পারিনি, ঠিক আছে। তারপর লটারি এজেন্ট আমাকে ফোন করে, বাবলুদা বলে, ঠিক আছে। তো ওই বাবলুদা বলছে কিরণদা আপনার লটারি লেগেছে? আমি বললাম কই লটারি তো লাগেনি। হ্যাঁ আমি যদি নাম্বার তো মিলে গেছে। বলছে, তাহলে আমার নাম্বার মিলে গেছে সবই, তাহলে আমার একটা টিকিট মানে এল টিকিটটা কই, চুয়ান্ন এল
মানে যেটা আপনার ফার্স্ট প্রাইজ হয়েছে,
ফার্স্ট প্রাইজ হয়েছে, ওই টিকিটটা মানে ও বলছে, এজেন্ট বলছে টিকিটটা কই, ওই টিকিটটা কই ভাই, তোমার মাথা খারাপ হয়ে গেছে ওর আর কি। হ্যাঁ আমি বললাম ভাই একজন দেখতে এসেছিলো আমার বন্ধু, কে কোন ছেলেটা? তো বলছিল, আমি বললাম ওই ছেলেটা কারেন্ট মিস্ত্রি। ওকে সবাই মিলে ধরলো, ভয় দেখালো, পুলিশের ভয় দিল। তারপরে আমাদের গ্রামে একটা সেলিম বলে একটা ছেলে ছিল, ঠিক আছে, ও ছিল, ও মানে ভয় দেখালো। তারপরে টিকিটটা কিছু টাকা আর কি এক দেড় লাখ টাকার মতো মানে দেওয়ার কথা হয়েছিল ওর সাথে, ঠিক আছে। যে তারপরে ও বের করে দিল। তারপরে কি কেউ দেবে এক এক দেড় লাখ টাকা ওকে, যে টিকিটটা বের করে দেবে ওকে দিতেই হবে, ওকে জেল খাটানোর দরকার ছিল হিসাব মতন
আপনার এক কোটি পেয়েছে বলে ও টিকিটটা নিয়ে নিয়েছিল।
নিয়ে নিয়েছিল। হ্যাঁ জোর করে নেওয়া হয়েছিল টিকিটটা ওর কাছে।
যে যে আপনি এক কোটি পেয়ে কেমন লাগছে আপনার?
কোটি পেয়ে ভালো ভালো লাগছে। আর
কলকাতায় শোনা যাচ্ছিল আপনার ফার্স্ট প্রাইজ পাওয়ার পাওয়ার পর অনেক লোক এসে আপনাকে টাকা ডিমান্ড করেছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ আমি তো ঘরের ভেতরে আমাকে ভরে দিয়েছিল লোক দেখে, এরা আমাদের গ্রামের লোক, ছেলেটা সেলিম বলে নাম, তো ও আমাকে বলছে না মামু খবর খারাপ, তুমি ঘরে ঢুকো, এক কোটি টাকার ব্যাপার, লোক সব এসে এ বলছে এক লাখ নেবো দু লাখ নেবো, ওকে লেয়াই টিকিটটা লেয়াই, এজেন্ট চলে এসছে, সব মানে বিশাল ব্যাপার, নিয়ে পালানোর মতো চেষ্টা আমাকে শুধু মনে হয়েছে, তার জন্য আমাকে ভরে দিয়েছিল ঘরের মধ্যে।
আহ, ওখানে কি কাজ করতেন আপনি?
রাজমিস্ত্রির কাজ করতাম।
আহ, এখন আপনি আহ, কি রাজমিস্ত্রি কাজ কন্টিনিউ করবেন না অন্য কোনো ব্যবসা করবেন ভাবছেন?
হ্যাঁ আমি চেষ্টা করছি, ভাবছি হয়তো কোনো ব্যবসা ট্যাবসা যদি করতে পারি তো করবো ছোট করে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম কিরণ শেখ, শ্রীগ্রাম।
আপনার বাড়ি কোথায়?
আমরা তো বিশাল গরিব, আমাদের বাড়ি ঘর নাই, আমরা ভিখারির মতনই ছিলাম। ওখানে এক কোটি পেয়েছে, আমি যেমনি পারবো বাড়ি ঘর করবে, ভবিষ্যৎ করবে, ছেলে পিলি দুটোই আছে, একটু বিটিটাও আনা পড়ে, বেটারও ফাইভে পড়ে। আমরা আমাদের ওদের ভবিষ্যৎ নাকি রাখবে তার লিগি।
ওদের ওদের ভবিষ্যতের জন্য রাখবেন। যখন যখন খবরটা শুনেছিলেন যে এক কোটি টাকা পেয়েছিল, তখন তার অনুভূতিটা?
তখন আমি নামাজে দাঁড়িয়েছিলাম, আমার মামা সজয় নয়সত মামা আমাকে বলতে চাইছি আমার মা শাশুড়িকে, আমি তখনই মনে হয়েছে আমার বুক ফেটে কান্দন চলে যাচ্ছি। আমি আসি, আমার স্বামীর কি হবে, আমার কেউ নাই, সেই রূপ একলা সে পড়ে আছে, আমাদের কি হবে? আমার শাশুড়ি কাঁদছে যেমনি আমার মামা শ্বশুররা কাঁদছে তেমনি আমারা কাঁদতেছি, গোটা বাড়ির লোক কাঁদতেছে আমার।
তারপরে স্বামী কবে এসছে বাড়ি?
স্বামী আজকে কালকে রীতি বিকালবেলা এসেছে। হুম।
আহ, তাহলে আপনার আহ, কয় ছেলে মেয়ে?
ওই তো একটি মেয়ে একটি ছেলে।
ঠিক। আপনার নাম কি?
আমার নাম সূর্য বেগম।
পেয়েছে, কি বলবেন?
আমার ছেলে এক কোটি পেয়েছে। আমার ছেলে খুবই গরিব মানুষ। আমার ছেলে এই পাঁচ বছর টিকিট কেটে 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 একবারে ফকির হয়ে গেছে। আমার তিন কাটা সামনে জায়গা আমার ছেলের জন্য আমার চলে গেছে। এই পঁচিশ বছর আমি বিধবা, আমি এতটুকু এতটুকু পরে দুইটা খেটে মানুষ করেছি। সেই ছেলে ফকির ছেলে আমার আজকে এক কোটি টাকা পেয়েছে, আমি খুব খুশি।
উম, এ, কবে জানতে পারলেন যে এক কোটি টাকা পেয়েছে?
মানে উনিশ তারিখে জানতে পেরেছি আমি।
দিয়ে তখন আহ, আহ, কতটা খুশি হয়েছিলেন জান
আমি বিশাল খুশি হয়েছি। আর আমার ছেলে কি করে বাঁচবে আমি সেই টেনশন করেছি।
আপনার ছেলে কলকাতায় ছিল বলে?
জি হ্যাঁ, আমি ছেলে কি করে পাবো, আমি খুশি তো। আমার সবাই গোটা গ্রাম আমার খুশি হয়েছে আমার জন্য, আমার ছেলের জন্য। আমি কারোর সাথে ঝগড়াঝাটি করি না, আমাকে সবাই গ্রামে সবাই ভালোবেসেছে, তবেই আমি ছেলেগুলো মানুষ করতে পেরেছি। আমার এই ভাইরা ছিল বলে আমি ছেলে মানুষ করতে পেরেছি।
আপনার এটা কত নম্বর ছেলে?
এইটা আমার দু নম্বর ছেলে।
কি কি নাম ছেলে?
আমার ছেলের নাম কিরণ শেখ।
তাহলে আপনি খুশি তাই তো?
আমি বিশাল খুশি।
আ- আপনার নাম কি?
আমার নাম ডলি বিবি।
এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ।
গ্রামবাসী হিসেবে তো ভালো লাগবেই। আহ, কিরণ খুব ভালো ছেলে, ও সেই ছোট থেকেই আহ, খাটাখাটনি করছে, মা <clears throat> মাকে নিয়ে যা সংসার করছে, ছেলে পিলে হয়েছে। আমরা চাই এ টাকা নিয়ে কিরণ একটা আহ, আগামী যে প্রজন্ম, যে ভবিষ্যৎ সঠিকভাবে আহ, সেটা চলে এবং বাড়িঘর করে যেন একটা নির্দিষ্ট জায়গায়, একটা সুখী জায়গায় একটা অবস্থান করে, এটাই আমরা চাই পাড়া হিসাবে, প্রতিবেশী হিসাবে বা গ্রামবাসী হিসাবে।
আচ্ছা, অনেকজনের লটারি কেটে সর্বহারা হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, লটারিটা তো এক ভালো জিনিস নয়, লটারি একটা খুবই খারাপ জিনিস। তবে যার আহ, উম, একটা কথা আছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, ওই কথাটি সত্য হলো কিরণ আহ, কিরণ শেখের ক্ষেত্রে। তা আমি আহ, যারা লটারি কাটে তাদের উদ্দেশ- উদ্দেশ্যে একটা কথা বলার, যে লটারি কাটা ভালো নয়। লটারি কেটেছে মানে যে সবাই যে কিরণ হবে সেটা কথা নয়, কিরণ লাখে কোটিতে একটাই হয়। তো লটারি আহ, বেশি কাটা ভালো না, লটারি কাটবেন না। যদি কাটেন সে দু এক সেম হয়তো তিরিশ টাকা ষাট টাকা, এটাই ঠিক আছে, বেশি লটারি কাটা ভালো নয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সজল, শ্রীগ্রাম।
গ্রামের নাম আপনাদের?
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
পাঁচ হাজার টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড় সহ একশো টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ দশ পার্সেন্ট ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।